Baba bor ene de।
এই মুলিটাও না গতকাল থেকে আমাকে বলে আসছিল না, তাড়াতাড়ি করে প্যাকিং করে নাও, তাড়াতাড়ি যেতে হবে, তাড়াতাড়ি যেতে হবে। আর নিজেকে দেখো, নিজের তৈরি হতে কত সময় লাগাচ্ছে। আরে যদি আমি আগে বেরিয়ে যেতাম না, তাহলে সিমলা যাওয়ার অর্ধেকটা পথ পৌঁছে যেতাম।
আরে এসে পড়বে ডমরু দাদা।
আরে মা, মা, যদি তোমার টিকা লাগানো থাকে তাহলে আগেই লাগিয়ে দাও, কিছুটা টাইম তো বেঁচে যাবে, তাড়াতাড়ি করো।
কি জন্য এত তাড়াহুড়ো তোর?
বাবারে বাবা ডমরুদা, তুমি তো তোমার হানিমুনের জন্য এভাবে যাচ্ছ যেন কোনো যুদ্ধ লড়তে যাচ্ছ।
ঝুমকি, আজকে প্রথমবার ডমরু আমাদের ছেড়ে এতদিনের জন্য বাইরে যাচ্ছে, ওকে খেয়াল করো। আর তুইও দুজন দুজনকে খেয়াল রেখো।
আরে মা, কি খেয়াল রাখবো, আমি কোনো ছোট বাচ্চা নাকি? দেখতে পাচ্ছ না আমাদের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ আমি জানি তুই বড় হয়ে গেছিস, কিন্তু মার কাছে তো তুই সবসময় ছোট।
মা, তুমি একদম চিন্তা করো না, আমি নিজের থেকেও বেশি ওর খেয়াল রাখব।
আমি জানি। সুখে থেকো।
ব্যাস ব্যাস ব্যাস, তোমরা সুখে থাকো, সুখে থাকো, সুখে থাকো, বেঁচে থাকো,
সুখে থেকো, ভালো থেকো, সাবধানে যাবি।
তোমাদের দুজনের যাত্রা খুব সফল হোক।
হ্যাঁ বাবা।
আর মনে কোনো সন্দেহ রেখো না। যদি কোনো সমস্যা আসেও তাহলে ভগবানের দয়ায় আর আমাদের সবার প্রার্থনায় ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
ভালো থেকো, সুখে থেকো, সাবধানে যাবে। এমনিতেও তোমরা চলে যাওয়ার পর এখানে কারুর ভালো লাগবে না। আমিও কাল গ্রামে যাচ্ছি।
মা, কিন্তু তুমি?
ভারতী, ওখানেও অনেক কাজ বাকি আছে, সেগুলো শেষ করতে হবে। তোরা দুজন নিজের খেয়াল রাখবি, আর ওরও খেয়াল রাখবি। হ্যাঁ
হ্যাঁ মা। মা, তুমি সাবধানে যাবে, ঠিক আছে? আর তোমরা সবাইও নিজেদের খেয়াল রেখো। আমরা পৌঁছেই ফোন করে দেব।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই নিজেদের খেয়াল রাখবো। আরে দেরি হয়ে যাচ্ছে, এবার চলো।
হ্যাঁ চলো চলো।
আচ্ছা মুরলি, তুমি সব টিকিট, সবার ফোন নম্বর সবকিছু রেখে নিয়েছো তো?
হ্যাঁ বাবা, বেরোনোর আগে মুরলীবাবু সব মন দিয়ে দেখে নিয়েছেন। জীবনে প্রথমবার সব প্যাকিং একা যে করেছে।
আরে না, সেই জন্য তো এত জরুরি একটা জিনিস ভুলে গেছি।
আরে কি ফেলে এসেছেন মুরলীবাবু?
আরে তোমার সিঁদুরের কৌটো ব্যাগে ঢোকাতে ভুলেই গেছি আমি, এক্ষুনি আমি নিয়ে আসছি। বাবা আমি, যাও তাড়াতাড়ি এসো।
আপনি দাঁড়ান, আমি নিয়ে আসছি।
এখনই সবার কাজের কথা মনে পড়ছে। আরে ওখানে গিয়ে সিঁদুর খুঁজে পেয়ে যাবে তুমি।
দাদা 2 মিনিটে আসছে, কৌটোটা নিয়েই চলে আসবে।
হ্যাঁ সে তো আসবেই, বাইরে তো গাড়ি অপেক্ষা করছে আমাদের জন্য।
জয় মাতা দি, জয় মাতা দি।
ভারতী!
আর এত দূর সফর কেমন ছিল স্যার?
আরে খুব ভালো ভাই, আমাদের সঙ্গে সঙ্গে তো ছুটকু মহারাজও খুব মজা করেছে। হ্যাঁ কি ছুটকু?
আসলে আমাদের জম্মু স্বর্গের চেয়ে কম কিছু নয়। এখানে যদি কেউ একবার আসে তাহলে তার সব কষ্ট ভুলে যায়।
এটা তো একদম ঠিক বলেছেন আপনি। যখন থেকে এখানে এসেছি আমার মাথায় কিচ্ছু ঢুকছে না, কোনো কাজ না, কোনো মিটিং না, কোনো ডেলিভারি না, কিচ্ছু না। আরে কোন মেশিন খারাপ, কোনটা চলছে, কিচ্ছু ঢুকছে না আমার মাথায়, কিচ্ছু না। ব্যাস শুধু শান্তি শান্তি। ভারতী, আমি ভাবছিলাম যে মায়ের দর্শন করার পর দুদিন আরো থেকে যাই এখানে।
একটা ছোট ছুটি কাটানো হয়ে যাবে।
হ্যাঁ মুরলীবাবু, এখানকার আবহাওয়া কত খারাপ দেখছেন আপনি। দাদা, এখানে এরকম কবে থেকে চলছে?
যবে থেকে বৃষ্টি শুরু হয়েছে তখন থেকে এরকমই ম্যাডাম, আর আগামী 2 সপ্তাহ এরকমই চলবে। তবে আমাদের জম্মুর বৃষ্টি খুব মজাদার কিন্তু, আর আপনারা যখন এখানে এসেই পড়েছেন তাহলে মজা নিন।
ভারতী, তুমি আবার দুশ্চিন্তা করছো তো? এবার তুমিই বলো, বর্ষাকালে বৃষ্টি হবে না তার কখন হবে? হ্যাঁ, আর আমরা একা এসেছি নাকি? কত লোক এসেছে এখানে, কিচ্ছু হবে না, আমি বলছি তো তোমাকে, বিশ্বাস করো আমার কথা। কেন ভয় পাচ্ছ তুমি? আমি বলছি তো তোমাকে, কিচ্ছু হবে না।
জানি না মুরলীবাবু, কিন্তু এখানকার এই ভ্যাবসা ওয়েদার আমার সবসময় ওই স্বপ্নটাকে মনে করিয়ে দিচ্ছে। আর ওর পরে আমার সিঁদুর কৌটো পড়ে যাওয়াটা, সিঁদুর ওভাবে ছড়িয়ে যাওয়া, অশুভ কিছু মনে হচ্ছে মুরলীবাবু। নাহলে এসব কেন হচ্ছে? হ্যাঁ
ভারতী, আমরা মন্দিরের খুব কাছে চলে এসেছি, বিশ্বাস করো মা আমাদের কোনো ক্ষতি হতে দেবেন না। মা নিজের সন্তানদের খেয়াল খুব ভালো করে রাখেন। আর যা যা হয়েছে সে ব্যাপারটা পুরো কাকতালীয়। আরে আমি সিঁদুরের কৌটোটা ঠিক করে রাখিনি, হতে পারে হাওয়া দিয়েছে তখন পড়ে গেছে। আমি তোমাকে আগেও বলেছিলাম এসব কথা তোমার মাথা থেকে বার করে ফেলে দাও, কিচ্ছু হবে না, এসব তোমার মনের ভুল। আর ভারতী, আমার একটা কথা মনে রেখো, মায়ের শক্তির থেকে বড় আর কিচ্ছু না, কিচ্ছু না। একবার হাসো না। এই তো, এই না হলে ভারতী।
এই নিন, এসে গেছে আপনার হোটেল।
আরে এই তো চলে এসছে, চলো এসো, চলে এসো। আচ্ছা শুনুন, আচ্ছা একটু বলুন তো মায়ের দর্শন করার ভালো সময় কোনটা হবে?
স্যার, এখন তো বিকেল হয়ে গেছে, আপনি একটা কাজ করুন, কাল সকাল 5টা নাগাদ আপনারা বেরিয়ে পড়ুন এখান থেকে, ব্যাস ওখানে পৌঁছে শুরু করে দিন চড়াই।
দাদা, কালকের ওয়েদার ফোরকাস্টটা বলতে পারবেন?
ম্যাডাম, এই পাহাড়ের আবহাওয়ার ব্যাপারে কিচ্ছু বলা যায় না, কিন্তু ভক্তদের আর কি, তারা সমান উদ্দীপনা নিয়েই যায় দর্শন করতে।
এই কথাটা তো একদম ঠিক বলেছেন আপনি। আচ্ছা আর একটা ছোট্ট কাজ করে দেবেন আপনি?
নিশ্চয়ই স্যার।
আপনি রিসেপশনে বলে দেবেন সকালে যেন উঠিয়ে দেয় আমাদের। আর আমাদের যে ড্রাইভার আছেন আপনি ওনাকে বলে দেবেন যে প্রায় 4টে 4:15, হ্যাঁ 4টে 4:15-র মধ্যে যেন চলে আসেন উনি।
হ্যাঁ।
Okay okay sir, okay.
ঠিক আছে, thank you. Okay.
ভারতী, তার মানে হলো আমাদের কাছে কিন্তু বেশি সময় নেই। তুমি তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও আর তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ো, যাতে ভোরবেলা তাড়াতাড়ি উঠতে পারো। আর হ্যাঁ, একটা কাজ করে দিও তো, আমার বাড়িতে ফোন করে বলে দিও যে আমরা ঠিকঠাক পৌঁছে গেছি, নাহলে সব চিন্তা করবে।
উঠে পড়েছ? ওলে বাবা, না না না,
ভারতী, করো করো, তাড়াতাড়ি ফোনটা করো।
এখনো কেন ভয় পাচ্ছি আমি? মায়ের কাছে যখন এসেছি সব ঠিকই হবে। আরে বাহ!
হ্যালো,
হ্যালো মা, ভারতী বলছি।
আরে ভারতী, তোমরা পৌঁছে গেছো?
হ্যাঁ মা, সবে হোটেলে ঢুকে জিনিসপত্র রেখে তোমায় ফোন করছি। আমরা ঠিকঠাক পৌঁছেছি মা। হুম, আর পুচকে একদম ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
ওখানে সবাই ঠিক আছে না মা?
এখানে সব ঠিক আছে, তুমি এখানের জন্য চিন্তা করো না। তোমরা দুজনে যাওয়ার পরেই মৃদঙ্গ দিদিকে স্টেশনে পৌঁছে দিয়েছে। একটা কথা বলি, পুচকুকে ছাড়া ঘরটা একেবারে ফাঁকা লাগছে, কোনো কাজে মন দিতে পারছি না।
মা, মনে হচ্ছে পুচকেরও তোমাদের সবাইকে মনে পড়ছে। রাস্তায় একদম চুপচাপ ছিল আর এখন ঘুমোচ্ছে। কিন্তু মা, তুমি একদম চিন্তা করবে না, না পুচকে না আমাদের। আর সকালেই মায়ের দর্শনে বেরোবো আমরা। ওখানে পৌঁছে তোমাকে ফোন করব আমি মা।
ঠিক আছে।
তখন তোমরাও ফোনে প্রার্থনা করে নিও। আর পুচকের নামকরণও তো ওখানে গিয়েই করবো, তাই না? একটা সুন্দর নামও ঠিক করে রেখো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ভাববো।
হ্যাঁ। আর কৌশল্যা বৌদি ভালো আছে তো মা?
কৌশল্যা একদম ঠিক আছে, তুমি কেন এত চিন্তা করছো? আমি আর বিনা আছি না, আমরা দুজনে মিলে ওর খেয়াল রাখছি। আর দেখো, আমার মন বলছে তোমরা ভগবানের দর্শন ভালো করে করবে আর সব কিছু শুভ হয়ে যাবে। মুরলীকে বলো ঠিকমতো খেয়াল রাখতে।
ঠিক আছে মা।
আর হ্যাঁ, পুচকুকে ঠিকমতো সামলে রেখো।
হ্যাঁ মা, তুমি চিন্তা করো না। আচ্ছা মা, রাখি।
ঠিক আছে মা।
ওই আমার পুচকু সোনা, আজকে এত তাড়াতাড়ি উঠে পড়েছো তুমি? একটু ঘুম হয়নি না তোমার? আরে বাবু ঘুমিয়ে পড়, অনেক দূর যেতে হবে তো আমাদেরকে। দাদা দাদা একটু আস্তে চালান, আমাদের খুব একটা তাড়া নেই।
আরে
স্যার ওই একটা ছোট্ট গর্ত ছিল।
দাদা আপনি গাড়ি এত জোরে কেন চালাচ্ছেন? বলছি একটু আস্তে চালাতে।
আরে দেখে চালান, সামনে ট্রাক আসছে, সাবধানে।
দাদা, দাদা ভালো করে চালান না, বলছি তো কখন থেকে আপনাকে।
স্যার ওই ব্রেক ফেল হয়ে গেছে স্যার।
কি
কি
দাদা?
এইসব কি বলছেন আপনি? এরকম হতে পারে না, আমার খুব ভয় লাগছে মুরলী বাবু।
ভারতী, ভারতী কিচ্ছু হবে না, ভারতী কিচ্ছু হবে না।
আমাদের সন্তান, আমাদের সন্তান।
দাদা আমাদের বাচ্চা আছে আমাদের সঙ্গে। দাদা, দাদা আপনি একটু আস্তে চালান, দেখুন সাইডে একটা দাঁড় করান না।
আরে।
স্যার আমি কি করব স্যার, একদমই ব্রেক ধরছে না স্যার।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।